এটা দাম চাইলে ভাই 2,35,000, বেচা বেশি দাম 2,15,000 টাকা দাম পড়বো এই গরুটা।
2,15,000 টাকা। আলোচনার কোনো সুযোগ আছে?
আছে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রত্যেক রবিবারে বসে থাকে। এই মুহূর্তে আমি আছি কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী সাইফুল ব্যাপারী এখানে। ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানা দেওয়ার চেষ্টা করছি, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে হাটে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে 10টা ভাই, আরো দুইটা আইতাছে, 12টা।
10টি নিয়ে আসছেন, আর দুইটা আসতেছে।
জি ভাই।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি পাকড়া নিয়ে আসছেন। তো এটি কয় জাতের?
এটা ভাই দুই দাঁত, হিট কালেকশন ভাই। এটা যেমন চোট, যেমন আপনার নাক, যেমন আপনার কান, নাভি, লতা, সব দিকে মানে যে একটা কালার যে আল্লাহ রূপ একটা দিছে, মানে দেখার মতো ভাই।
দুই জাতের একটি পাকড়া। জি। তো
মানে অনেক একটা অসাধারণ একটা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, বুঝছেন।
আজকে এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 2,35,000, আর বেচা বেশি দাম 1,95,000 দাম।
1,95,000 টাকা। দর্শক যদি দেখানোর চেষ্টা করি সুন্দর করে, আপনারা এই গরুটি পেয়ে যাবেন 1,95,000 টাকায়।
এরপরে আলোচনার ভিতরে আছে ভাই, দাম নিতে পারবো ইনশাআল্লাহ।
তারপরে আলোচনার সুযোগ রয়েছে
হ্যাঁ নিতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু। এই গরুটি কয় জাতের?
এটা একটু ভাই হালকা, এটা দুই দাঁতই, এটা একটু হালকা লাম্পিং আছিল বুঝছেন, এখন শুকাই গেছে গা, এর জন্য এটা একটু আনছি আমি দুই বাইলে, যে আলাই দিলে নিতে চাই পারলো, খানাও ভালো আছে, গোস্তের জন্য নিলেও পারবো, যেটা খুশি।
জি জি জি,
কিন্তু এখন নাই, শোলের মধ্যে শেষ হয়ে গেছে গা। এটা ভাই দামাদামি চলতো না, এটা 1,65,000 হইলে নিতে পারবো। হ্যাঁ এটার মধ্যে গোছও আছে এখন 5.5 মণ বর্তমান।
1,65,000 টাকা, 5.5 মণ। এরকমই দেওয়া যায়।
না না 65 হইলে নিতে পারবো এটা ভাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখতে পাচ্ছি আমরা কালো সুন্দর একটি ষাঁড় গরু। এটা চুটটা যদি দেখানোর চেষ্টা করি, চুটটা অনেক সুন্দর, অনেক উঁচা, কালার, কান।
চোটটা না, এটা সব দিকে মাশাআল্লাহ, এটা পুরা শরীরটা, এরপরে কান্দনোটা, মাথাটা, মানে অসাধারণ একটা অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ দিলে। এক জাতের ওই যে ঠ্যাং যে চিউন চিউন আছে না, এইসব গরু আবার মোটা হয় অনেক, বুঝছেন, খাটোই থাকে, কিন্তু কোয়ালিটিটা সুন্দর মাশাআল্লাহ দিলে গরুটা। এটা ভাই দাম চাইলে 2,15,000, বেচা বেশি দাম ভাই একবারে ফিক্স দাম 85 দাম, 1,85,000।
দর্শক এই মুহূর্তে যে কালো ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন 1,85,000 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে আজকে।
জি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
এখন যে গরুটি দেখতে পাচ্ছি এটি কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁতের। এটাতে আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
এটা ভাই 5.5 মণ হইব।
5.5 মণ। কত টাকা চাচ্ছেন?
এটা ভাই 95 হইলে নিতে পারবে, 1,95,000।
1,95,000। বেশি হয়ে যায় না ভাই দামটা?
তাইলে ফিক্স দাম একবারে 85।
ফিক্স দাম 85।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে সাইফুল ভাই।
এই যে একটা গির ভাই, হাসা গির একটা হাসা, এটা আপনার কান্ডি দেখেন, এরপর আপনি চোটটা দেখেন, এরপরে যে শিংগুলো খুরাগুলো সবই হাসা। এই যে এরপরে আপনার এই যে লেজটা সবই মানে মাশাআল্লাহ অনেক এক সুন্দর একটা গরু। এই জায়গার মধ্যে গরুটা বাইরে গরুটা বারুর করলে মাশাআল্লাহ অনেক সুন্দর দেয়া যায়। এই গরুটার দাম চাইছিলাম 2,25,000 ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা বেচা বেশি দাম 95 হইলে নিতে পারবে। জি ভাই, 1,95,000।
1,95,000 টাকা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে প্রতি রবিবারের মতন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর, এটি কত চাচ্ছে?
শাহিওয়াল, এটা ভাই দুই দাঁত। জি ভাই, এটা দুই দাঁত। এটা দাম চাইলে ভাই 2,25,000, বেচা বেশি দাম 2,05,000।
2,05,000 টাকা।
জি ভাই,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাহিওয়াল গরুটি অনেক সুন্দর। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, একই দাম।
এটা ভাই একই দাম ভাই। জি ভাই,
দর্শক, দুটোটা একই দাম, আপনারা এই দামে আপনারা কিনতে পারবেন এই ষাঁড় গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু,
যাও এদিকে, এ মুখটা মোছা দাও, এটাও ভাই একই দাম।
এটাও একই দাম।
হ্যাঁ, এই তিনটা একই দাম।
দর্শক, এই মুহূর্তে যে তিনটি ষাঁড় গরু দেখেছেন, তিনোটা গরু একই দাম। আপনারা যে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, অথবা তিনটাও একসাথে নিতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি, এটি কত টাকা যাচ্ছে?
এটা দাম চাইলে ভাই 2,35,000, বেচা বেশি দাম 2,15,000 টাকা দাম পড়বো এই গরুটা।
2,15,000 টাকা। আলোচনার কোনো সুযোগ আছে?
আছে ইনশাআল্লাহ, সমস্যা নেই, দিমুনি 1-2 হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দর্শক, আলোচনার সুযোগ রয়েছে, আপনারা অবশ্যই আপনারা আসলে দেখে শুনে আলাপ আলোচনার সাপেক্ষে গরুগুলা ক্রয় করতে পারবেন, অথবা ওনার সাথে যোগাযোগ করেও এসে গরু ক্রয় করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছি সাইফুল ভাই সুঠাম দেহের একটি ষাঁড় গরু রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। এটা বলতে দুই দাঁত, একটা দাঁত পড়ছে আর একটা দাঁত পড়বো, বুঝছেন?
জি জি
এখনো দাঁত পুরোপুরি ওঠে নাই। মাশাআল্লাহ, গরুটা খায়ও ভালো, আলাই দিলে গরুটার চোটটা অনেক সুন্দর। এরপরে আপনার মাথায় দেখেন, এরপর শরীরটা দেখেন, নাভিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। আমার মানে অনেক পছন্দ হয়েছে মালটা, পছন্দ হয়েছে দেখা আমি মালটা নিচ্ছি।
জি,
তো দামাদামি করবো না ভাই, দাম চাইলে তো আমি চামু আপনার 3.5 লাখ, কিন্তু ভাই দামাদামি চলবো না, ফিক্স দাম। কেরে দামাদামি করে লাভ না, আমি একটা দাম পাইছিও, কিছু টাকা রয়েছে এত। এই গরুটা ভাই 2,80,000 টাকা হইলে নিতে পারবে।
2,80,000।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে
অল্প মানে কিছু টাকার লেগে রয়েছে গরুটা, দাম দুইটা পার্টি দাম কয়ে গেছে, বুঝছেন?
কিছু। দর্শক, 2,80,000 টাকা, তারপরও আলোচনার সুযোগ আছে, আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
অল্প টাকার লেগে গরুটা রয়েছে।
এই হাটে সাইফুল ভাই প্রচুর পরিমাণে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। আপনারা যে কোনো সময় সাইফুল ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। উনি সবসময় ওনার সঙ্গে গরু থাকে। এই মুহূর্তে আপনাদেরকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করেছি।
আপনারা এই ধরনের কালেকশন সাইফুল ভাইয়ের কাছে সবসময় পাবেন, কারণ উনি ঘুরে ঘুরে খুঁজে খুঁজে এই কালেকশনগুলো করে থাকে। এর চেয়ে বড় বড় গরু কালেকশন করে থাকে। আপনারা যারা গরু ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের সাইফুল ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন। দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।